Good morning বন্ধুরা, হ্যাপি রিপাবলিক ডে। এখন ঘড়িতে বাজে 7:20, আমাদের 7:25-এর ট্রেন। তো চলো দেখি ট্রেনটা উঠতে পারি কিনা।
We are always late.
চলো উঠতে পারি কিনা। আমরা চলে এসেছি, 7:27 বাজে, ট্রেনই লেট করছে, 7:25-এর ট্রেনটা এখনো আসেনি। হচ্ছে টাইম টেবিল দেখতে অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখি ট্রেনটা আসে। ওই তখন এখন ঘড়িতে 9:35। তো আমরা এই তারকেশ্বরে এসে পৌঁছালাম। এখান থেকে মিনিট পাঁচেকের হাঁটা, কিন্তু মা তো হাঁটতে পারে না, তাই এটা টোটো অটো কিছু করে যাবো। চলো, আমাদের ট্রেন একদম নতুন ট্রেনটা ছিল, সত্যি কথা ভাল লাগছে। এক ঘুম দিয়ে দিয়েছে। তোর কি ওই ভিডিওটা দিয়ে দেবো? ঘুমাচ্ছিলিস, দিয়ে দেবো?
একদম। সবাইকে আমি শিখিয়ে দেবো কিভাবে ট্রেনে ঘুমিয়ে টাইম।
আমি তো ভাবছিলাম যে আসবো না, আর ভাল লাগছে না, ওর অনেকটা রাত হয়েছে কালকে বাড়ি ফিরতে। ও আমাকে বললো না যাবোই চল। এই যে মার পিসি আসছে, পিসি মানে হচ্ছে আমার জামাইবাবুর মা, পিসি বলি আমি। করছে এই হাঁটতে আর পারে না মা।
দেখে নেবো, দেখে নেবো।
আমরা এসে গেছি। শুভজিৎ প্রায়, শুভজিৎ এলো 4-5 বছর পর, তাই তো শুভজিৎ?
হ্যাঁ, বাইকে করে এসেছিলাম 25শে ডিসেম্বর।
লাস্ট আমরা বাইকে করে এসেছিলাম, সালটা দেখলে মনে পড়ে, 25শে ডিসেম্বর এসেছিলাম। আমি তো এসেছিলাম বিয়ের টাইমে, আমার দিদির বিয়ের টাইমে এসেছিলাম। তারপরে 2 বছর পর পাক্কা আমি এলাম। পুরোটাই ঘুরে দেখাবো, আগে মেন হচ্ছে পুজোটা দিই। কিন্তু এই যে আমরা আসলে মৃত্যুঞ্জয় ভবনেই থাকি, এটা হচ্ছে আমাদের চেনা জানা জায়গা যেখানে আমরা থাকি। চলো যাই। এই আমরা স্নান করে বেরোলাম। ও পাঞ্জাবি Sari.
We are ready.
তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নয়, দেখাতে পারবো না। এটা হচ্ছে মৃত্যুঞ্জয় ভবন, যেটা আমরা ভাড়া নিয়েছি। তো একদিনের কস্ট কত সেটাও বলে দেবো। কানে দুল পরে আসতে ভুলে গেছি সোনা, শুধু চেনটা পরেছি বাস। চলো দেখা যাক। এখন আমরা পুজোর ডালা নেবো, পুজোর ডালা নিয়ে এখন পুজো দিতে যাবো।
নে।
তারকেশ্বর মন্দির, চলো পুজো দেবো। তো জানো মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই পুরো ভিডিওটা করতে পারিনি। তো জাস্ট পুজো দিয়ে এলাম, খুব ভালো করে দর্শন করেছি। যদি সত্যি ভিতরে নিয়ে যেতে ফোনটা দেখাতাম কিন্তু ওটা নিয়ম নেই, অ্যালাউ করছে না।
এখন অ্যালাউ করছে না, চিল্লাচিল্লি করছে।
চলো যাই তাহলে, এবার আমরা কিছু খাবো।
ভালো করে পুজো দিলাম,
খুব ভালো করে পুজো দিয়েছি সবাই মিলে। চলো ঘরটা একটা ঘরেতেই আমাদের হয়ে গেছে। এই যে দাঁড়িয়ে আছে, এই যে এখানে আমরা যে রয়েছি, ছোট্ট একটা ঘর,
তাহলে আমরা নিচে নামেন।
তো জল কিনবে একটা ঘর। এই যে একটা বেডরুম, বেশি এই যে পরিষ্কার একটা বাথরুম, বাস কিছু ঘন্টা কাটানোর জন্য। তো আমরা 2-3 ঘন্টা ম্যাক্সিমাম 4 ঘন্টা থাকবো হয়তো সব মিলিয়ে। তো ওই জন্য এখানে আরও তৈরি হচ্ছে, ওই জন্য আমরা মনে করলাম একটু এক্সপেন্সিভ দরকার নেই, এটাই ঠিক আছে। চলো হচ্ছে বাড়িটা একবার। ড্রেস চেঞ্জ হয়ে গেছে, চুড়িদার পরলাম, কারণ এখন খেতে যাব।
জামা পরেছি,
জামা পরেছি, এখন অতটা ঠান্ডা নেই, ওই জন্য সোয়েটার পরিনি। দেখতেই পাচ্ছ পেছনে কেউই সোয়েটার পরেনি সেভাবে। প্রচুর দোকান আছে, দেখাবো। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, চলো। এখন বাজে ঘড়িতে 12টা 5। ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের পুজোটা হয়ে যাবে,
পুরো চেঞ্জ হয়ে গেছে তারকেশ্বর। তো তোমাদেরকে একটু দেখাবো।
অনেক চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো, চলো সাথে। এই দোকানটা থেকে খেলাম, শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার উল্টো দেখাচ্ছে। এখান থেকে আমরা 3টে করে কচুরি খেলাম। আপাতত তো এখন ঘড়িতে বাজে 12:30। আমরা একটু পরেই বেরোবো ঠিক করেছি, ভাতটা পরে খাবো। তো ওখানে একটু মার্কেট ঘুরতে যাবো, চলো। সাথে এসেছি, সাইট সিন হবে না এটা কোনোদিনই হতে পারে না। তো তারকেশ্বর থেকে একটা ছোট্ট সাইট সিন, সেটা হচ্ছে লোকনাথ ধাম, যেটা তোমরা সবাই জানো লোকনাথ মন্দির যেটা বলি। এই যে লোকনাথ ধাম, চলো তোমাদেরকে দেখাই।
লোকনাথে চলে এসেছি।
লোকনাথ না, শিব ঠাকুরই নাম,
শিব ঠাকুর, কিন্তু লোকনাথ ধাম সব শিব ঠাকুর, কাশী বিশ্বনাথ আছে, সব শিব ঠাকুর।
নামই লোকনাথ।
তো কেমন লাগলো লোকনাথ ধাম অবশ্যই জানাবি ভিডিও দেখে। চলো এবার তারকেশ্বর মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। টাটা। হ্যাঁ যাচ্ছি।
বাবার কাছে এসছি, যা বসে বল, বসে বল।
ঘুরে যান, এখানে ঘুরে আসুন, তাহলে বসতে পারবে একদম। ওটা রাখবে নিচে, ওখানে রাখবে, বেদির ওপর রাখো।
পা দেয় না ওখানে সবাই?
হ্যাঁ, বেদির ওপর রাখো।
হ্যাঁ পিসি, ওই তো তুমি সরে যাও, বসে যাচ্ছি।
এতৎ সম্প্রদানায় গণেশাদি পঞ্চদেবতা ভো নমঃ।
ভিডিও করছি, ধরুক না।
গজানন্দ ভূত গণাদিসহিত কপিধ্বজম্বো ফলচার ভক্ষকং উমাসুতং শোক বিনাশকারকং নমামি বিঘ্নেশ্বর পাদপঙ্কজং। স্থানীয় দ্রব্য গান গণেশায় নমঃ। রাখো, দুধ জল একটু দিয়ে গণেশাদি পঞ্চদেবতা ভো নমঃ। রাখো, একটা ফুল দিন। লম্বোদর গজানন হেরম্ব বিঘ্ননাশায় চরণাম্বুজ রে নব। জল নিয়ে বাবার উপর দিন, সবাই মিলে ধরুন।
ধূপ দেখাও বাবা, দেখেছো?
দেখি।
ধূপটা বইখানে দিতে হবে, ওখানে ঘট আছে, ঘটে দিয়ে হারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতং নমামি। এত প্রজ্বলিত দীপ।
খুঁজে দাও দাও, ছিঁড়বে না।
এটা দুটো
হ্যাঁ
দিয়ে দিন একটা
হ্যাঁ, দিয়ে দাও।
ফুল, একটু দিন, ফুল দিন,
না না, ইয়ে ফুলটা ছিল।
ফুল সবাই মিলে নিন, একটু
হ্যাঁ।
ফুল নিয়ে হাত জোড় করে বলুন। ত্রিদল ত্রিগুণাকার ত্রিনেত্রিঞ্চ ক্রিয়াউদম ত্রিজন্ম পাপ সংহার বিল্লপত্র পুষ্পাঞ্জলি লোকনাথায় শিবায় নমঃ। দিয়ে দিলাম। এর মাথায় একটা ফুল দিন। তথাপ বামহস্তেন ধৃতকেশঞ্চ দুর্বায়া হেম গৌরাঙ্গী বরদাসী হরিপ্রিয়া তৎসর্ব ব্রহ্মতে দেবী প্রসীদ পরমেশ্বরী।
এসে একটা পুজো দিয়ে দিলাম, খুব ভালো করে পুজোটা হলো এখানে। তো এবার একটু মার্কেট করবো, দিয়ে হয়তো যাব, একটু লাগেজ গোছাবো। লাগেজ মানে যেগুলো পরে এসেছি আর কি, ওগুলো একটু ঢুকিয়ে দিয়ে পরিষ্কার করে বেরিয়ে যাব। এই দেখছেন ভদ্রমহিলাকে, দেখুন এটাতে হয়তো 6-7টা বাতাসা আছে, তার দাম হচ্ছে কত, 150 টাকা। আর একটা ঘট, তার দাম নাকি 70 টাকা জল দেওয়া। এর থেকে কমে আমরা তারকেশ্বরে নিয়েছি। অনেকটা বড় কাছারি লাগছে না? হ্যাঁ, মৃত্যুঞ্জয় ভবন।
আবার আসবো, আবার আসবো সবাই আমাদের ছোট।
এই হচ্ছে আমাদের ছোট্ট ব্লগ আছে।
এখন ঘড়িতে বাজে 3:05, 3:30-এর ট্রেনটা আমরা উঠবো। এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে স্টেশন, বেরিয়ে পড়েছি। খুব ভালো ঘুরলাম।
কার্ড নিয়ে নিয়েছি, মৃত্যুঞ্জয় ভবন।
নাম্বার দিয়ে দেবো, কার্ড শো করিয়ে দেবো। ভালো, খারাপ না, ঘরগুলো ঠিকঠাক ছিল। 350 টাকা ভাড়া ছিল। তো চলো, তো এটা একটা মিনি ভ্লগ ছিল, অবশ্যই সবাই জানাবে ভ্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে?
আবার দেখা হবে নেক্সট ব্লগ।
টাটা।